ওটা আপনি কোন আইন বিভাগে পড়েন, it doesn't matter to us. কিন্তু আপনি এটা করেছেন কেন? আপনি আমার হলে ঢুকেছেন কি পরিচয়ে?
ভাই ঢুকাইছে, আমি তো ইচ্ছা করে আসি না।
ভাই ঢুকাইছে?
হ্যাঁ,
আপনি এই যে এখানে তো আটকানোর কথা, আপনি আপনার আইডি কার্ড দেখান প্লিজ।
কিসের আইডি কার্ড?
আপনি আপনার আইডি কার্ড বের করেন। আপনি শহীদুল্লাহ হলের শহীদুল্লাহ হলের আইডি কার্ড বের করেন।
হলের আইডি কার্ড, হলে গেলে আইডি দেবেন না?
আপনি এটা লিখেছেন কেন? আপনি আইডি কার্ড বের করেন প্লিজ। আমরা কি কিছু মনে করবেন না, আমরা ওনার সার্চ করতে চাই, ঠিক আছে?
নাই তো ভাই। আচ্ছা ভাই, আপনি কি এর আগে ঢুকছিলেন নাকি আজকে প্রথম?
এই বলবো না, কে আছিস? না না না, ওর আইডি কার্ডটা বের করে দেখি, এটা আমরা ছবি তুলে রাখবো তো।
না, আইডি কার্ড তো নাই।
না না, আইডি কার্ড ছাড়াও ঢুকতেই পারবেন আজকে। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে আমি রাতের বেলাও ঢুকতে পারি না, আমার নিজের আইডি কার্ড দিয়ে ঢুকতে হয়েছে।
ওই যে ওনার সাথে ছিলাম।
আরে ভাই, আপনি আপনার আপনি না না, আরে আমি
আপনি একটা ছবি নেন পকেট দেখেন, কি দেখাবো? আরে আইডি কার্ড তো নাই বলছে।
আচ্ছা
দাঁড়ান দাঁড়ান, একটা ছবি নেই।
আচ্ছা, আপনি আরেকটা কথা বলেন যে আপনি শহীদুল্লাহ হলে থাকছেন, এটা আপনি দাবি করছেন কেন?
না ভাই, আমি দাবি করিনি।
না, এটা দাবি করছেন বলেই তো ওই ভাইরা বলছে যে আপনি শহীদুল্লাহ হলে
ওই যে লিফলেটের
আপনি বলেছেন আইন বিভাগের শিক্ষার্থী।
ভাই, লিফলেটের কারণে বলা হয়ে গেছে।
আচ্ছা একটা সেকেন্ড, এই লিফলেটটা আপনি কেন বানাইছেন সেটা বলেন আগে।
ছেলেটা ভাই ভোটের জন্য বলুন না, ভোট।
কার ভোট? কার ভোট? অ্যাকচুয়াল কার ভোট?
ভাই এটা আমি সাতবার বললাম এ পর্যন্ত।
আবার আবার আবার
আবার বলেন, আবার বলেন, আবার বলেন।
সাত নম্বর মানে মিথ্যা কথা বলে মানুষ।
আচ্ছা আরেকবার বলেন, আপনি এই লিফলেটটা আপনার ছবি আছে, আপনি মানে এখানে দেখা যাচ্ছে যে আপনি কেন্দ্রীয় সদস্য পদপ্রার্থী ডাকসু, কার জন্য ভোট করতেছেন আপনি?
হ্যাঁ,
সজীব ভাইয়ের জন্য।
আপনার নাম কেন?
ভোট কাস্ট হয় না, পর আমি ওনাদের এটা অফলাইনে দিছিলাম
ভোট কাস্ট হয় না, ভোট ভোট তো এখনো হয়নি নাই, কালকে ভোট।
ভোট কাস্ট করার জন্য।
আপনি আপনার এলাকায় তো এইটা নিয়ে মনে হয় প্রচারণা চালাইছেন। আপনি বলছেন যে নারায়ণগঞ্জের ভোট দরকার দিয়ে দিবেন, আপনি নারায়ণগঞ্জের ভোট ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসে কেমনে?
স্টুডেন্ট আছে না ভাই নারায়ণগঞ্জে?
হ্যাঁ,
আচ্ছা দাঁড়ান,
নারায়ণগঞ্জের কাকে চিনেন? না না,
তাহলে আপনার নাম না, আপনার
আপনার ছবি এখানে কেন?
এটা ভুল হয়েছে, আমি তো বলছি একবার। আপনি তো ছিলেন না ফার্স্টে।
এই ভুল আপনি তো আর আট তারিখে আপনি ভুল করলেন কেন?
হ্যাঁ
আট তারিখের আজকে তো আমাদের এখানে কোনো প্রচারণার ইয়াই নাই, মানে কোনো প্রার্থী, তাহলে আপনি এখানে আসছেন কেন?
না, আমি তো প্রচারণা করি নাই। ভাই আমার আনাইছে যে এটা
আনা কি জন্য আনাইছে?
ভাই আচ্ছা দাঁড়ান ভাই,
মিডিয়ার সাথে কথা বলার জন্য।
মিডিয়ার সাথে কথা বলার জন্য?
হ্যাঁ, জিজ্ঞেস করেন ওনাকে যে ওনার নাকি চাপ আসতেছে, ওনার আমার জন্য ওনার ভোট ব্যাংক চলে গেছে।
কি হিসাবে ওনার জন্য? আপনি ওনা ও আপনার নামে ভোট, আপনি আপনার নামে ভোট কাজ করতেছেন, ভোট চাইতেছেন,
মানে উনি কি আপনাকে ধরাই দিচ্ছে নাকি?
অলমোস্ট এরকমই।
মানে আপনাকে ডেকে আনছে যে উনি আপনার হয়ে এখানে।
হ্যাঁ, নাহলে আমি তো ভাই হলে ঢুকতে পারতাম না। আর ওনার সাথে আমি ছয় সাত দিন যাবত আছি হলে, আমার ফেসটা হয় গেটে পরে কাজ করতেছি, রাত্রে চলে যেতাম।
ছয় সাত দিন ধরে আপনি হলে আছেন, কাজ করতেছেন আপনি হলে?
হ্যাঁ হ্যাঁ,
অসম্ভব ভাই। এ আমার হলে বলতেছে সে কাজ করতেছে। আমরা হলে এখানে যা যতজন আছে সব আমরা হলের পোলাপান। আর ওই যে ওই যে এরা হলো রুমের কাছাকাছি থাকে।
জিজ্ঞেস করেন।
এ ওরে দেখছিস মারুফ, ওরে দেখছিস কোন রুমে থাকছেন আপনি?
থাকি নাই তো ভাই, আমি বলছি একবার থাকছি, আমি বলছি কাজ করছি ভাই।
কাজ করলে আমরা দেখে ফেলবো আপনারে।
হ্যাঁ, থাকি নাই তো
আরে ও
মানে কাজ,
ভাই রুমে।
বলে হলে ঢুকে কাজ করছে।
আচ্ছা কাজ, আচ্ছা কাজ করছেন মানে কি আপনার, আচ্ছা একটা সেকেন্ড, কাজ করছেন
ভাই আমার কালকে
আপনি আপনি আবার ভালো করে কথা বলেন।
মানে কি আপনি, আমি বলি কাজ করছেন মানে কি আপনি রুমের মধ্যে ঢুকে দুই তিন ঘন্টা স্টে করছেন, এই তো?
আরো বেশি ভাই, সে দুপুরবেলা আসতাম, রাত্রে
পাঁচ ছয় ঘন্টা স্টে।
এ ওর সজীবের রুম নাম্বার কত? বারোশো কত?
বারোশো সাত, চোদ্দশো সাত, চোদ্দশো সাত, চোদ্দশো সাত, বারোশো সাত ভাইয়া বলতো, আমি বলি না।
বারোশো সাত। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা, একটা ব্যাপার একটু জানতে চাই যে,
আচ্ছা ভাই, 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 একটা প্রশ্ন, মানে ওই এই ব্যানারে আপনার ছবিটা দেওয়ার স্ট্র্যাটেজি কেন নিলেন আর কি?
আচ্ছা আরেকটা বিষয় হচ্ছে যে
ওইটা
আরে উনি ওনার ভোট চাইছেন।
আচ্ছা আপনি তো বলেছেন যে এই যে ব্যানারে
আরে না, ও মানুষের কাছে ফান্ডিং করছে বা ইয়ে
মানে আপনি
ছবি দিয়েছেন সেটা আপনার
করছে।
বলছেন যে ওই ভাই থেকে আপনার ফেস ভ্যালু কি ভালো ক্যাম্পাসে?
ভুল হয়েছে, এটা আপনি বলেছেন না? যদি ভুলই হয়ে থাকে, এটা তো ছোটখাটো কোনো ভুল না, তাহলে কি উদ্দেশ্যে আপনি আসলে করেছেন?
আপনার উদ্দেশ্যটা কি ছিল আসলে?
উদ্দেশ্যটা কি ছিল?
আপনি কোন দলের হয়ে কাজ করতেছেন? আপনার মানে কোন রাজনৈতিক দলের ইয়া ছিলেন?
আচ্ছা হ্যাঁ।
টাকা দিছে কি আপনারে? আচ্ছা
এটা বাদ দেন।
না ভাই, কেন চাঁদাবাজি করবো?
কারণ এখানে তো আপনার ছবি আসারই কথা না, কারণ আপনি এখানে স্টুডেন্টই না।
আচ্ছা দাঁড়ান, একটা কোশ্চেন জিজ্ঞেস করি, সজীবের সাথে আপনার সম্পর্ক কি?
রেড জুলাইয়ের সাথে পরিচিত।
কতদিন ধরে?
অ- অনেক দিনে, পাঁচ তারিখের পর থেকে।
মানে অনেকদিন মানে কতদিন? পাঁচ তারিখের পর থেকে সম্পর্ক। তো আপনি আর ও মিলে কি কাজ বাজ করছেন?
সদস্য ছিলাম।
মানে কিসের সদস্য ছিলেন?
রেড জুলাই সদস্য ছিলাম, পরে আহ, আস্তে আস্তে কেন্দ্রতে নিয়ে আসছেন, পরে কেন্দ্রীয় কমিটিতে আছি, মিডিয়া সেলে আছি।
ছিলেন, এখন কেন্দ্রে আপনার পদ কি? কোন কমিটির পদটা কি? আরে পদ কি? মিডিয়া সেলের কি বা পদ কি আপনার?
কেন্দ্রীয় কার্যকারী সদস্য।
কেন্দ্রীয় কার্যকরী সদস্য রেড জুলাই।
আর উত্তরের আহ্বায়ক।
হ্যাঁ,
রেড জুলাই উত্তরের আহ্বায়ক।
আপনি নারায়ণগঞ্জের উত্তরের আহ্বায়ক হয়ে গেছেন?
না, আমি না- না- থাকতাম তো মগবাজার।
কি কথাবার্তা বলতেছেন?
মানে ঢাকা উত্তরের আহ্বায়ক।
মগবাজার থেকে আপনি উত্তরের আহ্বায়ক?
এমন দেওয়া হয়েছে তাহলে আমি কি করব?
সেটার কাগজ আছে?
তাকে আপনি কি পরিচয় দিয়েছেন?
পেজে আমার নাম আছে।
পেজে নাম থাকার কি কথা? মানে আপনার কি অফিসিয়াল কোনো কাগজ নেই? রেড জুলাইয়ের কোনো কাগজ নেই?
আচ্ছা সজীব, সজীব
তার মানে আমিও হিসেবে দাবি করতে পারি?
এই মিডিয়াতে বলার জন্য যে ওনার কোনো ইয়ে নাই, সম্পূর্ণ দোষ আমার।
আচ্ছা, এখন পর্যন্ত কত টাকা ইনকাম করতে পারছেন এটা দেখায় দেখায়? সজীব তো অভিযোগ করলে আপনি এরকম নিজের ছবি প্রচার করে টাকা ইনকাম করতেছেন।
ভাই যদি এটা দেখাইতে পারে যে আমি কোথায় টাকা নিচ্ছি বা টাকা ইনকাম করছি, যা শাস্তি দেবো আমি।
তাদের যদি না আপনি ওগুলো দেখাবে কিভাবে?
ভাই বললাম তো ভোটের ইয়ের জন্য।
আরে আপনার নাম দিচ্ছেন কেন? সজীবের ভোটে আপনার নাম কি? আপনার আপনার নাম দেখে সজীবের ওখানে ভোট দিবে? আজব কথাবার্তা বলেন না। ভোট দিতে গিয়ে তো স- সজীবের নামই পাবে না আপনার বে- বেলা ইয়া দেখলে।
আচ্ছা কি মানে আচ্ছা,
সজীবের ভাই আমি তো কোনো কিছু চেঞ্জ করিনি।
কি চেঞ্জ করেন নাই আপনি? আপনার নাম চেঞ্জ করেন নাই? হ্যাঁ হ্যাঁ, কি বলেন আপনি?
নাম্বারটা যাতে সবাই
আচ্ছা, ব্যালট নাম্বার সবাই জানতে পারে, বুঝছি।
একজন।
আচ্ছা আমি বলছি একজন, সেটা হচ্ছে যে সজীবের সাথে আপনার পাঁচই আগস্টের পর থেকে সম্পর্ক। তারপর সজীবকে আপনাকে বলছে যে এরকম ভাবে ভোট চা বা কিছু?
যে আমার সাথে থাকেন ভোটের এই কয়েকদিন আমার সাথে।
আচ্ছা ঠিক আছে, আপনি মানছেন, নর্মাল ব্যাপার।
নর্মাল ব্যাপার।
তো এরপরে এই যে ছবিটাতে লাগাইছেন, এটা কি সজীবকে বলছেন যে আমি সজীব ছবি লাগাবো বা কিছু?
না, এটা উনি জানতো না।
তাহলে তো আপনি চাঁদাবাজি করতেছেন বা আপনি তো ক্রাইম করতেছেন না। মানে তার পোস্টারে।
আচ্ছা তোর
তাকে কিন্তু ওই যে যার পোস্টার সে নকল করছে, সে কিন্তু তাকে রাষ্ট্রপতি রাষ্ট্রপতির পতনের আন্দোলনে কথা বলার জন্য ধরে নিয়ে আসছে।
ওইটা ওইটাতে উনি বলবে যে কি হয়েছে না ঘটনা হয়েছে, ওইখানে আপনি বলেন।
আপনি পড়াশোনা করেন
রণদাতে পড়াশোনা করছি।
না না, আমি বল- বলতেছি যে হইতে পারে যে না, এই যে ইয়া মানে যেটা হলো, হ্যাঁ লোক হিসেবে নিয়ে আসে বা অন্য ইউনিভার্সিটির প্রতিনিধিত্ব সে করতেছে, এটা আবার সমস্যা।